প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই বাচ্চাগুলার বয়স হচ্ছে আজকে 4-5 দিন। আমাদের এই ব্রয়লার মুরগির বাচ্চাগুলার একটু সমস্যা দেখা দিছে, যেটাকে বলা হয় বর্ডার নিউমোনিয়া। নিউমোনিয়া সমস্যা হওয়ার কারণে আমাদের অনেক বাচ্চা মারা যায়। আমরা 3 দিন ধরে মেডিসিন দিছি, এখনও মুরগির মর্টালিটিটা কমে নাই। ইনশাল্লাহ আমরা আজকে আবার ডাক্তার দেখাবো, কারণ যেহেতু মুরগির মর্টালিটিটা কমে নাই, সেজন্য আমরা আবার ডাক্তার দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে এই বাচ্চাগুলোর মধ্যে, ম্যাক্সিমাম 200 থেকে 250 বাচ্চা নষ্ট হয়ে যায় আমাদের এই 3 দিনে। এগুলো হচ্ছে আজকে মরা, এই যে দেখেন কতগুলো বাচ্চা নষ্ট হয়েছে আমাদের বর্ডার নিউমোনিয়ার কারণে। তো ইনশাল্লাহ আজকে ওষুধের তালিকা যেটা আনবো আমরা ওইটা দিয়ে দেখব। ওইটা দেওয়ার পর যদি মুরগি সুস্থ হয়ে থাকে অবশ্যই আপনাদেরকে জানাবো কোন মেডিসিনগুলো খাওয়ানো হয় বোর্ডিং নিউমোনিয়াতে। সবাই দোয়া করবেন আমাদের এই মুরগিগুলোর জন্য। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, বেল আইকনটি অন করে দিবেন যারা প্রান্তিক খামারি তারা আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমাদের এখানে হচ্ছে বাচ্চা ছিল 2000, 200-250 মতন বাচ্চা নষ্ট হয়ে গেছে, মারা গেছে। অনেক টেনশন আছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।